তা দাদু তখন বললাম, দাদু যদি তুমি নির্ভয়ে বলতে বলো তোমার সামনে বলি, না হলে কিন্তু আমি বলতে পারিনি। তা বললো যে হ্যাঁ নাতি ছেলে তুমি বলো। তা বললাম, জীবনভর যে লাঠিটা মানুষের মাথার উপর আঘাত করেছো, ভগবান করুণা করে তোমার সন্তান, তোমার আত্মবৈজয়তে পুত্র তোমার সন্তানের হাতে ধরিয়ে দিয়েছে। দেখো জীবনভর চলে যাবে, শেষ সময় পর্যন্ত দেখে যাবে যে আমার পুত্রের হাতে লাঠি। তাই এর ভগবানের নামের মহিমা, নামের মহিমায় যারা নিরবধি নয়নশ্রুবয় দেখেছেন, ওই মানুষটা চরণ ধরতে বললেন যে নামের মহিমায় নিরবধি নয়নশ্রুবয়, তাহলে সেই মানুষটা পাবে কোথায়? কৃষ্ণ নাম বলিতে যদি না বহে অশ্রুধার, বুঝতে হবে দেহে অপরাধ প্রচুর, তাহলে এই মানুষটা পাবে কোথায়? বললো এই মানুষটাও আমার গীতাতে নয়, ভগবান বললেন নিজ হাতে তোমাকে দেখিয়ে দেবে, নিজ নিজ কৃপা করে দেখিয়ে দেবে। তা কোথায়? যখন যুদ্ধটা শেষ হয়ে যায়, রুইদাসের বাড়ি পাঠিয়েছিলেন না অর্জুনদের রুইদাসের বাড়িতে? আচ্ছা রুইদাস কোথায় গিয়েছিলেন? রুইদাস কোথাও যান নাই, রুইদাস আপন গৃহে থাকতেন, কিন্তু ভগবান রুইদাসকে খোঁজ জানতেন। দেখেন আমরা এখানে বসে নাম করব, তাহলে হস্তিনাপুর থেকে রুইদাসের বাড়ি কিন্তু অনেক দূর বাবা, রুইদাসের বাড়িটা অনেক দূরে ছিল। অন্তর্যামী ভগবান তিনি কিন্তু কি বললেন, তিনি কিন্তু খুঁজে ঠিকই অর্জুনকে পাঠিয়ে দিলেন, যা যাও যাও, তোমার এই কৃপাটা যদি পেতে হয় তাহলে ওই যে ভক্তি নামক যোগটা যদি এটা তোমার উপলব্ধি করতে হয় তাহলে রুইদাসের বাড়িতে যাও। রুইদাসের বাড়ি পাঠিয়ে দিলেন, ভগবান করুণা করে অর্জুনকে কিন্তু পাঠিয়ে দিলেন। তাহলে গীতা আমাদের এমনই একটি জায়গা, এমনই একটা স্টেশনে নিয়ে যায় যেখানে দ্বারা আমরা ওই ভক্তি নামক যোগটা আমরা জীবনে লাভ করতে পারি। ভক্তি নামক যেটা আমরা পাই নাই সেই বস্তুটা আমরা পেতে পারি। তাই বললো এই ভক্তি নামক যোগটা তোমাকে যদি পেতে হয় তাহলে ওই মহতের চরণাশ্রিত হয়ে যেতে হবে। আর মহতের কৃপা যখনই হবে ওই ভক্তি নামক যোগটা পেলে কি হবে জানো? এখানে ভগবান বলছেন যে নমে ভক্ত প্রণশ্যতি স্বামী ভক্ত প্রিয়। ওই ভক্তি নামক যোগ পাওয়া মাত্রে ওই ভক্তের আমি হাত তো ধরি ধরি, শুধু তাই নয়, এই যোগের কিঞ্চিত মাত্র বিনাশ নাই, বিনাশ নাই, বিনাশ নাই। বলেন যে এই যোগটা কখনো কেথার কোনো শক্তি দ্বারা এই যোগটা কোনো নষ্ট হতে পারে না। তাই এই মহামূল্যবান এই যোগটা পাওয়ার জন্যই গীতায় আত্মতত্ত্ব বোধিনী দ্বিতীয় অধ্যায় এখানে অর্জুনকে বলছে যোগস্থ কুরু কর্মাণি সংঘং ত্যক্ত ধনঞ্জয়, তোমাকে যোগে থেকে থেকে যুদ্ধ করতে হবে। তাহলে যোগ তো আমরা পেয়ে পাই নাই, কারণ এটা গুরু পরম্পরা পেয়ে আসলে তারপরে হারিয়ে গেল, কিন্তু সেই যোগটা এবার দেওয়ার জন্য দেয়ার মানুষ এসেছেন বাবা। দেয়ার মানুষটা যিনি যোগ বিতরণ করে বেড়াচ্ছেন, সেই যোগ বিতরণকারী আমার আমার পরম প্রাণ গোবিন্দ প্রাণবল্লভ, যিনি সকলের অন্তর্যামী স্বরূপ এবং যিনি আমার গৌরচন্দ্র নদিয়া নবদ্বীপে উদয় হলেন, সেই যোগটাই কিন্তু আমাদের দান করে দিয়ে গেলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনি কিন্তু শুধু দান করেই ক্ষান্ত হলেন না, নিজের প্রিয়জন দিয়ে, নিজের প্রিয় ভ্রাতা দিয়ে, নিত্যানন্দ সুন্দরকে দিয়ে সে প্রেমের মহাজন যিনি, তার দিয়ে কি করলেন? বলল তুমি তো মহাজন, তুমি দুয়ারে দুয়ারে যাও, কে দেশে দেশবার কি কি বলো জানো? এখানে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই যাকে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ বল গৌর হরি। দেখেছেন, ভগবানকে কিনে নেওয়ার জন্য বললো যে এখানে আর কোনো অর্থের প্রয়োজন হচ্ছে না, তুমি একবার গৌর হরি বলো, একবার গৌর বলো, তাহলে আমাকে আমাকে কিনতে পারবে। তাহলে যদি গৌরকে, নিত্যানন্দকে যদি কেনা যায়, নিতাইকে কিনলে পরে গৌরকে পাবো। গৌরকে যদি কিনতে পারি তাহলে আমি বৃন্দাবনে কি হব? গোবিন্দকে পাবো। আর গোবিন্দকে যদি কিনতে পারি তাহলে বৃন্দাবনের সেই প্রেমময়ী শ্রী আমার কৃপাময়ী শ্রী রাধারানীর কৃপাটা পাবো। গৌর হরি। তাহলে আমাকে তো কিন আমাকে একবার তো নিতাইয়ের তরিতে উঠতে হবে। নাম রূপ তরিতে যতক্ষণ না পর্যন্ত আমি উঠতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কিনারা পাচ্ছি না। এ কারণে দেখেন সাধুজন, বৈষ্ণবজন, সুধীজন তারা আপন মনে, আপন প্রাণে, আপন অন্তঃকরণে নিরলা নির্জনে বসে একা একই বসে থেকেও তারা আন বলে না, তারা কৃষ্ণ ভজনের জন্য কৃষ্ণ নাম করে। তাই ভগবান গীতার মধ্যে বললেন যত কর্ম আছে তার মধ্যে শ্রেষ্ঠ যজ্ঞ হলো জপযজ্ঞ। বাবা, শ্রেষ্ঠ যজ্ঞটা হলো জপযজ্ঞ। কিন্তু এই জপযজ্ঞ আমরা যত সংখ্যক নরনারী এখানে উপনীত আছি বাবা, কারো ছোট করার জন্য কথা বলছি না, প্রত্যেকের জন্য গৌর সমান রূপে অধিকার দিয়ে গেলেন। গৌরের যুগে, এই গৌরের যুগেও কিন্তু বাবা জানেন, এই হরিকথা শুনতে গেলে পারে তার কিন্তু কি করতো, কানে কিন্তু গরম ঘি দেওয়া হতো। ব্রাহ্মণ্যবাদের একটা প্রবল ইয়ে ছিল, বুঝছেন, জিহ্বাটা পর্যন্ত কেটে নেওয়া হতো। এই যুগেও কিন্তু করা হতো, কিন্তু আমাদের অধিকার দিলেন, আমরা অধিকার নিলাম না। তাহলে বাবা সব থেকে ব্যর্থতা কাদের? গৌরহরি। বলেন তো, অধিকার দিয়ে গেলেন গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের সকলের অধিকার দিয়ে গেছে, কিন্তু এই অধিকার আমরা কেউ ভোগ করছি না। এর জন্য কিন্তু দায়ী আর কেউ না, এর জন্য দায়ী আমরা। কেন অধিকারটা দিয়ে গেলেন কোথায়? হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, এটা আমার আত্মার কোথা, আত্মার শক্তি এবং আত্মা নিরোগ নির্ভয় এবং নিষ্কলুষ করবার জন্য একটি পন্থা হরিনাম অমৃত সুধা, সেই হরিনামের অধিকারী আমার গৌর আমাকে করে দিয়ে গেলেন। কিন্তু কই বাবা, গৌর তো করে দিয়ে গেলেন। অনেকেই বলে আরে না, আমি ওই মালায় করার থেকে মনে মনে বেশি করে থাকি। বাবা, এই মনে মনে বেশি করা আর সম্বন্ধ করে করা, এর মধ্যে কিন্তু কিছুটা একটু ব্যবধান রয়ে গেছে। কারণ যদি মনে মনে করলে হতো, এখনকার যে শিক্ষা ব্যবস্থাপনায় যে অবস্থানে আছে, যদি আমরা ইউটিউব থেকে শুরু করে এই যে আমাদের মোবাইল, যে কম্পিউটারের মাধ্যমে বাড়ি বসেই কিন্তু শিক্ষা লাভ করা যেত, কিন্তু তথাপিও আমার সন্তানকে স্কুলে পাঠাতে হয়। কেন বাবা বলেন তো দেখি? একটা মাত্র কারণেই পাঠাতে হয়, তার কারণটা হলো এই যে তার নৈতিক শিক্ষাটা ওখান থেকে যুক্ত থাকে। মন মালা দিয়েই, বিগ্রহ দিয়েই সাধুজন উপনীত থেকে তাই মন বসান যায় না।
আর যদি কেউ বলে আমি মনে মনে ওর থেকে বেশি করি, তা কিন্তু হয় না। তাই মালাটা হলো মালাটা হলো আমাদের কিন্তু প্রত্যেকের জন্য। এখানে গীতার মধ্যে অর্জুনকে বলছিলেন, যখন বর্ণনা করতে গিয়ে বললেন, আমি জাহ্নবী গঙ্গা, আমি হিমালয়, আমি যত যজ্ঞ আছে তার মধ্যে শ্রেষ্ঠ যজ্ঞ জপ যজ্ঞ আমি। ভগবান বলছে সেই জপ যজ্ঞের যুগেই কিন্তু আমরা জন্মগ্রহণ করেছি, আমরাই ভাগ্যজন। কিন্তু ভাগ্যজন হবার পরেও আমরাই বড় দুর্ভাগা। জপ যজ্ঞের অধিকার থাকা সত্ত্বেও আমরা বলি যে না, ওটা বিজনের দায়িত্ব, গৌরহরিও বিজন বৈষ্ণব হয়েছে, বিজন করবে গৌরহরি। কিন্তু না, এটা এটা এ ভাবনাটা আমাদের সব থেকে ভ্রান্তি। এটা আমাদের সকলের অধিকার আছে। আপনি যে অবস্থানে থাকেন, আপনি সূচি থাকেন, অশৌচ থাকেন, যে কোনো পরিবেশেই থাকেন না কেন, জপের অধিকার আপনাদের আমাদের সকলের কিন্তু সমানভাবে রয়ে গেছে। যেরকম সূর্যটা সমাজ্ঞানে সবাইকে আলোদান করছে, এই জপ পরম ব্রহ্ম নাম পূর্ণ শক্তি, এটা আমাদের সকলের অধিকার আছে। তা বাবা, আমাদের অধিকারটা আমরা একবার একটু গ্রহণ করে দেখি না কেন? আমরা যে নামই জপ করি না কেন, আমরা আমাদের অধিকারটা আমরা একবার একটু বরণ করে দেখি না কেন? আমাদের অধিকারটা একবার আমরা ধারণ করে দেখি না কেন? আমাদের এই অধিকারটা কেন কারোর একার জন্য নাকি? এই অধিকারটা আমাদের সকলের। আমরা কেন অন্যের উপর বলবো যে না, ওটা ওনার দায়িত্ব, ওটা সাধুগুরু বৈষ্ণব করে থাকে? না, আজ থেকেই বাবা যদি পারেন দয়া করে কৃপা করে, এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা, যদি আমরা নামযজ্ঞের অধীনস্থ হতে পারি অন্তত দিনে দিনে। আমার এক দাদু ভাই একটা কথা বলে নিতে হয় বাস্তব প্রেক্ষাপটে, বয়সটা হবে সত্তর, সম্বন্ধে দাদু ভাই। তা বাল্যকাল থেকে বংশীয় প্রভাবে বংশীয় প্রভাবে আর হলো তা মাতুব্বরদের আগের দিনে একটা লাঠিয়ালের ব্যাপার ছিল। লাঠিয়াল মাতুব্বরি করতে গেলে পরে কিছু লাঠিয়াল যাদের বংশগত একটু বড় প্রভাবশালী থাকতো ওই মানুষগুলা। তো এই দাদু, আমি কিন্তু বোঝানোর স্বার্থে বলছি, আমি নিন্দার স্বার্থে বলছি না বাবা। দাদু একদিন চোখের জল, এখন সত্তর বছর বয়স তো, আমাকে ডাক দিয়ে বলতেছে যে দাদু ভাই, তুমি তো প্রায় প্রায় তো চলে যেতে দেখি মোটর সাইকেলের, তুমি চলে যাও কোথায়, তা আমার একটু নেওয়া যায় না? তাই বলো হ্যাঁ দাদু নেওয়া যায়, যেহেতু দাদু হয়। দাদুকে একেবারে সুন্দরভাবে বললাম দাদু নেওয়া যায়। তা বললে কি করলে যাওয়া যায়? তা তখন দাদুকে বললাম দাদু ভাই, এ জগৎটা একটু সহজেই যাওয়া যায়। যদি কারো জীবনে মনটা কেঁদে যায় যে আমি একটু সাধুর বাজারে যাব, যদি কারো কখনো মনটা গড়ে যায় যে আমি একটু গোবিন্দ কথা শ্রবণের জন্য জীবনভর কত আন কথাই তো শ্রবণ করলাম, আজ আমি একটু গোবিন্দ কথা শ্রবণ করব। যদি মনটা গড়া যায় যে জীবনে কত কিছু আন দেখলাম, কত কিছু করলাম, আমার এই চোখ দিয়ে আজ আমি একটু সাধুচরণ দর্শন করব। জীবনে এই হাত দিয়ে কত লোকের মাথায় আঘাত করেছি, আমি ওটা পরিহার করে পাশে ফেলে রেখে আজ আমি তো সাধুর চরণে স্পর্শ করি। তা দাদুর ব্যথাটা কি জানেন?
যে দাদু অধিক সংখ্যক মানুষের মাথায় আঘাত করেছে বড় লাঠি দিয়ে, মোটা লাঠি দিয়ে। তাই আজ ব্যথা কোথায় জানেন? চারটা মেয়ে, চারটাই খুব সুন্দর, হাত পা সবই সুন্দর, কিন্তু একটা মাত্র পুত্র সন্তান। এই পুত্র সন্তান এত মানে তার প্রতিবন্ধকতা, নিজে চলতে মানে লাঠি বাদে চলতে পারে না। তাই দাদু আমার কাছে বলছে যে তুমি তো একটু সাধু কথা বলো, তুমি নাতি ছেলে আমার একটু ভাগ্যের বিচারের কথা বলো, আমার কন্যাগণ সবাই সুন্দর হলো, আমার এই পুত্র সন্তানটা ভগবান কেন এমন করে দিল? দাদুকে বললাম যে দাদু তুমি যদি কষ্ট না পাও আর পূর্বের স্বভাব যদি ভুলে যাও, কারণ তোমার তো ওই মারার স্বভাব আছে, এ কারণে তোমার সামনে বলবো কি বলবো না আমি ভাবতে চেষ্টা করি। গৌরহরি, তোমার কাছে আমি এই কথাটা বলবো, শাস্ত্রের কথা, নির্যাস কথা, তুমি তো তথাপিও আমার আপনজন, যদিও মারো বটে, ওরকম লাঠি দিয়ে আর মেরো না, এমনি একটা থাপড় মেরো। গৌরহরি। তা দাদু তখন বললাম, দাদু যদি তুমি নির্ভয়ে বলতে বলো তোমার সামনে বলি, না হলে কিন্তু আমি বলতে পারি না। তা বললো যে হ্যাঁ নাতি ছেলে তুমি বলো। তা বললাম, জীবনভর যে লাঠিটা মানুষের মাথার উপর আঘাত করেছো, ভগবান করুণা করে তোমার সন্তান, তোমার আত্মবৈজয়তে পুত্র তোমার সন্তানের হাতে ধরিয়ে দিয়েছে, দেখো জীবনভর চলে যাবে, শেষ সময় পর্যন্ত দেখে যাবে যে আমার পুত্রের হাতে লাঠি।